এই পৃথিবীতে আপনি যা কিছু মনে করেন আপনার, তা আসলে কি আপনার? কখনো নিজের মস্তিষ্ককে শান্ত করে ভেবে দেখেছেন যে আপনি যে জমি কেনেন, যে বাড়িতে আপনি থাকেন, এটা কি আসলে আপনার? আপনি তো শুধু কিছু সময়ের জন্য ভাড়া দিয়ে যাচ্ছেন। আপনি কাউকে বিয়ে করেছেন, আপনি আপনার মৃত্যু পর্যন্ত অথবা তার মৃত্যু পর্যন্ত আপনি তার সঙ্গই পাবেন শুধু। কিন্তু আপনি কি তাকে ওন করেন? নো। আপনি শুধু আপনার জীবনের ধারাবাহিকতা রক্ষা করছেন। আপনার হাতে যে প্রচুর টাকা, এটি কি আপনার? আপনি শুধু কিছু কালের জন্য এই টাকা দিয়ে আপনার প্রয়োজন মেটাতে পারবেন। যে খাবার খাচ্ছেন সেই খাবার কিন্তু আবার আপনি বের করে দিচ্ছেন। আপনার পুরো শরীর, ওটাও কিন্তু আপনার নয়, এটা একসময় মাটিতে বিলীন হয়ে যাবে। আপনার যে জীবন, যেটাকে আপনি সুন্দর করে যাপন করছেন, ওটাও সময় হলে আপনাকে ফেরত দিয়ে দিতে হবে। জীবন আপনার নয়, আপনি পৃথিবীতে কোনো কিছুই ওন করেন না। তাই আমার আমার করে ক্লান্ত হবেন না আর। তাহলে ভয় কিসে? এই পৃথিবীতে কোনো কিছুই তো আপনার না। তাই বলি, দুশ্চিন্তা ছেড়ে দিন, ভয় ছেড়ে দিন, মানুষকে ভালোবাসতে শিখুন। ধন্যবাদ।